আজ হলো 1432 সালের পহেলা_বৈশাখ। তো পহেলা_বৈশাখ উপলক্ষে আমরাও একটু বাইরে বের হলাম। বের হয়েছি মূলত শাহাবুদ্দিন পার্ক, ওখানে যাব। তো আমরা রিক্সায় করে এখানে চলে আসলাম। চলে আসার পরে ভিতর পর্যন্ত আর কোনো রিক্সা যাইতে দিচ্ছে না, তো আমরা রিক্সা থেকে নেমে হেঁটে যাচ্ছি। তো হেঁটে যাওয়ার সময় দেখলাম দুপাশে রাস্তার ধারে মানুষের বিচরণ। সবাই এখানে এসেছে মূলত আজকের দিনটাকে স্মরণীয় করে রাখতে, আজকের দিনটাকে উপভোগ করতে এবং আজকের দিনকে উদযাপন করতে। যেহেতু অনেক আগে আমরা রিক্সা থেকে নেমে পড়েছি, কারণ রিক্সা ভিতর পর্যন্ত আসতে পারছে না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকজনে বাসার দিকে চলে যাচ্ছে, বাট আমরা এখন এই টাইমে চলে আসছি সন্ধ্যার দিকে। তো আসার পরে আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে বেশি আমি মনে করছি মানুষের ভিড়, মানুষের সমাগম। সেটা হচ্ছে আমরা এখন ভিতরে প্রবেশ করার জন্যে যখন চেষ্টা করছি তখন দেখলাম এখানে সিরিয়ালি সবাই দাঁড়িয়ে আছে। মূলত সবাই ভিতরে প্রবেশ করবে, তার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরাও কি করব, আমরাও বাধ্য হয়ে আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। দেখেন এখানে বিশাল বড় লাইন। তো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, কখন আমরা সেই প্রান্তে পৌঁছাবো, ভিতরে প্রবেশ করতে পারবো। তো মেয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে তার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, তাই মেয়েকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছি আর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যা হোক, যেহেতু এসেছি কিছু ধৈর্য ধরে থাকি, তারপরে আমরা ভিতরে প্রবেশ করব। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা এই যে ভিতরে চলে আসলাম। চলে আসার পরে দেখি ভিতরগুলো অনেক সুন্দরভাবে সাজানো, চারিদিকে অনেক দোকান বসানো হয়েছে এবং দুপাশেই দুধারে যেদিকে তাকাচ্ছি সেদিকে মানুষ আর মানুষ। মূলত আসলে মেলা বলতে এটাকে হয়তো বোঝায় মানুষের বিচরণ, মানুষের মেলা, মানুষের সমাগম। তো এখানে এসে আমার মেয়ের আবদার হচ্ছে এই ট্রেন গাড়িতে উঠবে। তো এখানে ওঠার জন্যে কোনো টিকিট কাউন্টার নেই। এখানে উঠতে হলে মোজোর কোনো প্রোডাক্ট, কোল্ড ড্রিঙ্কস যেটা বা সফট ড্রিঙ্কস, সেটা আপনাকে কিনতে হবে। তো একটা কিনলে আপনাকে একটা টিকিট দিবে। তো যেহেতু এখানে দুইটা রাইড আছে, একটা জাম্পিং আর একটা এই যে ট্রেন, তো আমাকে দুটোতে মেয়েকে উঠাতে হবে, তার জন্যে আমাকে দুটো সফট ড্রিঙ্কস কিনতে হলো। কেনার পরে এই যে প্রথম টিকিট দিয়ে এই ট্রেন গাড়িতে মেয়েকে উঠালাম। আর মেয়ে এই যে দেখেন, মেয়ে কিন্তু ট্রেনে চড়ে অনেক আনন্দ করছে, অনেক এনজয় করছে। এখন আমি মূলত যে টাইমে দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু অনেক মানুষের সমাগম। তো বাইরে দেখে আসলাম আরও অনেক লোক আসছে, ভিতরে প্রবেশ করছে। তো আমি যেটা চিন্তা করছি, আর কিছুক্ষণ পরে হয়তোবা এইগুলোতে সিরিয়াল পাওয়া অনেক কষ্ট হয়ে যাবে। তো যা হোক, আমরা আগে আগে সিরিয়াল পেয়ে গেলাম। তো আর একটা টিকিট দিয়ে আমরা এই যে জাম্পিং যেটা আছে, এখানে মেয়েকে প্রবেশ করালাম। তো ভিতরে প্রবেশ করার সাথে সাথে ওই যে দেখেন, সব বাচ্চাগুলো মিলে একত্রে লাফালাফি করছে। আসলে এই জাম্পিং করেই তারা আনন্দ ভোগ করছে। তো যা হোক, যেহেতু বাচ্চাদের আবদার পূরণ করতে হবে, মূলত আমার মেয়ের জন্যেই এখানে আসা। তার ইচ্ছা ছিল যে মেলায় ঘুরবে, তাই মেয়েকে নিয়ে চলে আসলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখন বাসায় চলে যাওয়ার পালা। আমরা রিক্সা নিয়ে নিলাম, আর রিক্সা নিয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে বাই বাই।